আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতদ্বারা আপনাদেরকে জানানো যাইতেছে, আগামীকাল রোজ শুক্রবার বিকাল 4 ঘটিকা হইতে রাত্রি 8 ঘটিকা পর্যন্ত বেতাইল লঙ্গাস্থিত দারুল উলুম করিমশাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত 2024 ইংরাজির করিমগঞ্জ জেলা তথা বিশেষভাবে উত্তর করিমগঞ্জের হজযাত্রীদেরকে নিয়ে একদিনই আলোচনা ও দোয়া মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মহফিলে সভাপতিত্ব করবেন হযরত মাওলানা আলহাজ সৈয়দ জামিলুর রহমান সাহেব, প্রাক্তন মুহাদ্দিস, আসিমিয়া টাইটেল মাদ্রাসা ও মুখ্য উপদেষ্টা অত্র মাদ্রাসা। সহ সভাপতিত্ব করবেন হযরত মাওলানা এখলাসুর রহমান চৌধুরী সাহেব, মুহতামিম অত্র মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন আলহাজ হযরত মাওলানা শেখ ইউসুফ আলী সাহেব, আমির শরীয়ত ও আমির নদওয়াতুত তামির, উত্তর পূর্ব ভারত। বিশেষ অতিথিবৃন্দ হযরত মাওলানা ইমদাদুর রহমান সাহেব, প্রাক্তন শিক্ষক, পুরাহুরিয়া সিনিয়র মাদ্রাসা ও উপদেষ্টা অত্র মাদ্রাসা। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মাওলানা এসামউদ্দিন সাহেব, শিক্ষক, দারুল উলুম বদরপুর মাদ্রাসা। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মাওলানা এটিএম জাকারিয়া কাসিমি সাহেব, সাধারণ সম্পাদক, করিমগঞ্জ জেলা আমারতে শরঈয়া ওয়া নদওয়াতুত তামির। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মাওলানা আব্দুস সবুর সাহেব, ইমাম খতিব, সেটেলমেন্ট বাজার জামে মসজিদ। এছাড়া আর উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত নেক মহফিলে দলে দলে যোগদান করে দ্বীন ও দুনিয়ার নেক নামি হাসিল করুন।